আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজ বছরের প্রথম শুক্রবার। শুক্রবারটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার আব্বা আম্মা বলতেন শুক্রবারটা হচ্ছে ঈদের মতো পালন করা হয়।
পৃথকের টাইম টেনে নিয়ে তার
তো আমি দুষ্টামি করে যখনই মনে করেন শুক্রবার হয়, আমি আমার ভাই বোন যেই যার সঙ্গেই কথা বলি না কেন, আমি বলি ঈদ মোবারক। ওরা বলে কি রে ঈদ মোবারক কিসের? বলি আজকে তো শুক্রবার, তাই তো এটাই, আজকে শুক্রবার বলেই ঈদ মোবারক। এভাবে করেই আমার কাটে। তো আজকে শুক্রবার দেখে গরুর গোশ এনে গরুর গোশ দিয়ে বিরিয়ানি করলাম, সবাই মিলে একসঙ্গে খাবো। ভাই বোন আছে, ভাইয়ের বাচ্চারা আছে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করব। শুক্রবার আসলেই মা বাবার কথাও মনে পড়ে, যেহেতু মা বাবা নেই।
কোথা থেকে কোথায় ছিল?
শুক্রবার আমাদেরকে এইভাবে পালন করা শিখিয়েছে, আমরা এইভাবেই পালন করি।
এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই এখানে আসলো।
আমাদের পরবর্তী জেনারেশন নিশ্চয়ই এইভাবেই পালন করবে।
গালের উপর তো বসাই থাপ্পড় মারবো এবার।
সবাই দোয়া করবেন সবার জন্য।
ছয়
আজ শুক্রবার আল্লাহ রাব্বুল আলামিন সবার নেক মনস্কামনা পূর্ণ করুক।
I love you. এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, এই কামনা করছি।
I love you.
আর যদি রেসিপি দেখার ইচ্ছা থাকে, রেসিপিটা পাওয়ার ইচ্ছা থাকে যে আজকে গরুর বিরিয়ানিটা কীভাবে আমি করেছি, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেক মজাদার হবে এভাবে করে রান্না করলে। আমি এভাবে করে রান্না করি। আর হচ্ছে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটা এখনও ফলো দেন নাই, অবশ্যই ফলো দিবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন।
খাওয়া খাওয়াই না হইলে যদি আমরা চলে যাই তখন কষ্ট ছয় কত পাঁচ না? হ্যাঁ,
জীবনের প্রতিটা মুহূর্তে মনে হয় যে জীবনটা ক্ষণিকের, তাই আমরা জীবনকে ওই ক্ষণিকের ভেবে উপভোগ করব না তা তো হয় না।
কোথা থেকে নিয়ে এসছো? এখানে এখানে ছিল। আরে স্তর না, আমি ছয় পাঁচ দুই ছয় পাঁচ এখানে ছিল। ছয় এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার পাঁচ।
আমাদের ক্ষণিকের ভেবেও জীবনটাকে উপভোগ করতে হবে।
দুমুট টিপে
জীবন থেকে কোনো কিছু যেন বাদ না যায়।
আমি তো দুমুট টিপে এবার তোর দুমুট আমি এমন ভাবে টিপে দেবো।
যেমন ধরেন অন্যায়গুলো বাদ যাক, কারোর সঙ্গে অন্যায় করব না, বেবিচার করব না, ঠিক আছে?
ছয় ছয় এক দুই তিন চার পাঁচ ছয়।
এইগুলো বাদে হাসি, আনন্দ, ভালোবাসা ভাগাভাগি করে নেওয়া, এগুলো যেন সবার মাঝে থাকে বিরাজমান।
পাচ্ছিস কেন? পাচ্ছিস কেন?
এই দোয়া করছি সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।
পালাচ্ছিস? আমি তো সুন্দরী। এখানে পাঁচ ছিল, এক এখানে ছিল এক দুই তিন চার পাঁচ ছয় এক
প্রতিটা জুম্মাই যেন আমাদের ঈদের মতো পালন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দেয়, এই দোয়া সবার জন্য।
পাঁচ সাত দুই ছিল। ছয়
আর আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন ভিউয়ার্স, আমি যেন এরকম ভাবেই মৃত্যুর আগ পর্যন্ত বাচ্চাদের নিয়ে এভাবেই আনন্দ ফুর্তি করে কাটিয়ে যেতে পারি, এভাবেই পাঁচ ওয়াক্ত নামাজ ইমান আমলের সঙ্গে চলতে পারি, ঠিক আছে, আর মানুষকে দান ধ্যান করতে পারি।
এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন। তিন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ। দুই, ছয়, আবার তিন,
ভালো থাকবেন সবাই, এই কামনা করছি।
ছয়,
ছিটিয়ে দিলাম ঘি, গাওয়া ঘি, প্রাণের গাওয়া ঘি। ময় ময় করছে রান্নাঘর, ঘ্রাণে অনেক মজাদার হবে নিশ্চয়ই।
কি সুন্দর একটা।
আপনারা এইভাবে করে গরুর বিরিয়ানিটা করতে পারেন, দম বিরিয়ানিটা অনেক মজা হবে। তো।